দোকান দিয়ে খাচ্ছে খাক না, সেটা তো কোনো সমস্যা নেই, কিন্তু আমার সাথে যে কাজটা করেছে এই জন্য তো ওনাকে কিছু দিতেই হবে। আমাকে জরিমানা করেন, ওনাকে পাঁচ হাজার টাকা দিতে বলেন, তাহলেই হবে।
কি বলতেছো? পাঁচ হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, তোমার যে ক্ষতিও করছে পাঁচ হাজার না দশ হাজার টাকা আমি ওর কাছে জরিমানা নিয়ে দিচ্ছি। এই শুনছেন আপনি? আপনি পাঁচ হাজার না দশ হাজার টাকা জরিমানা দিবেন এই মেয়েকে,
হ্যাঁ হ্যাঁ, আপনি ওনাকে দশ হাজার টাকা দিবেন। আপনি এখানে কাজ করেন, আপনাকে কত ভালো মনে করছিলাম, আসছি আপনি এত নোংরা মনের মানুষ, আমার তো ভাবতেও লজ্জা লাগছে। তাড়াতাড়ি টাকা দিন ওনাকে।
খালা বিশ্বাস করেন, আমি আজ অনেক দিন যাবত আপনার এখানে থেকে আমি কাজকর্ম করি, আমি কোনোদিন কারোর দিকে খারাপ নজরে তাকাইনি। হঠাৎ করে এই মেয়েটা এসে আমি তো
ম্যাডাম, উনি যদি আমাকে টাকা না দেয় আমি পুলিশের কাছে যেতে বাধ্য হব, তাহলে তো বুঝেন কি হবে ওনার।
বুঝতে পারছেন? মেয়ে মানুষ যদি পুলিশে খবর দেখেন মামলা হয়ে যাবে। আপনি দশ হাজার টাকা দিবেন না মামলা খাবেন, কোনটা বলেন?
না খালা, আমাকে পুলিশে দেওয়ার দরকার নেই, আমি দশ হাজার টাকা দিব, আমি দশ হাজার টাকাই দিচ্ছি, তবু আমাকে পুলিশে দেবেন না খালা।
হ্যাঁ বের করেন টাকা।
এই তাড়াতাড়ি টাকা বের করেন।
আচ্ছা ঠিক আছে।
একে তো অন্যায় করেছে, আবার ন্যাকা কান্না কাঁদছে।
এক মিনিট দাঁড়ান, এই আঙ্কেলের কোনো দোষ নেই, দোষ হচ্ছে এই মেয়েটার। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছি এবং কিনা আমি ভিডিও করে রেখেছি। দাঁড়ান, আমার মুখের কথা তো কেউ বিশ্বাস করবে না, পুলিশও বিশ্বাস করবে না। দেখেন দেখেন, এই দেখেন, এটা তো আপনি। আবার বললেন না যেটা আপনি।